জীবনে চলার পথে পড়ে আছে অসংখ্য পাথর, এতে তোমার চলার পথ যেন থেমে না যায়, বরং পাথরগুলো কুড়িয়ে তৈরি করো সাফল্যের সিঁড়ি। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটা হচ্ছে দিনের শুভ সূচনা থেকে। তো এই যে দেখুন, সকালবেলা আমার ভাই বউ হচ্ছে চা বানিয়ে নিয়েছে, আমার খালাতো ভাইয়ের বউ। ও দুধ চা, লাল চা সব চাই বানিয়েছে, কারণ সবাই দুধ চা খায় না, যারা লাল চা খায় তাদের জন্য লাল চা, যারা দুধ চা খায় তাদের জন্য দুধ চা, টোস্ট, মুড়ি, চানাচুর সব কিছুরই ব্যবস্থা ছিল। সকালে আমরা আরও হচ্ছে রুটি বানিয়েছিল, ভাজি করেছিল, তাই খেয়েছিলাম। আসলে এত কিছু দেখানো সম্ভব না, যার জন্য দেখাইনি। আর আজকে হচ্ছে আমার আন্টি হচ্ছে রান্না করবে, তো আমরা বলছি যে এত কিছু রান্না করেন না, কয়েকটা দিন ধরে শুধু মানে গোশ মাছ এর ওপরেই আসি, ডিম এগুলো খেতে খেতে আর ভালো লাগছে না। তো আন্টিকে বললাম সিম্পল একটা দিন, সিম্পল একটা রান্না থেকে শুরু করেন। তো আন্টির রান্না আমি একটু ভিডিও করলাম। তো আন্টি হচ্ছে পমফ্রেট মাছটা রান্না করতেছিল, রূপচাঁদা মাছ, তো সেটাই আপনাদের সাথে হচ্ছে শেয়ার করলাম। আমার আন্টি কীভাবে রান্না করছিল সেটাই আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে দেখাইতেছি। তো আমার আন্টি হচ্ছে এভাবে হচ্ছে মাছটাকে কষিয়ে তারপর রান্না করবে, কোনো রকম ভাজবে না, এমনি হচ্ছে মাছটাকে কষাই নিয়ে তারপর রান্না করবে। আর হচ্ছে আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, অনেক অনেক ভালোবাসা দেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। আর প্লিজ আমার ভিডিওতে কেউ অ্যাডটা স্কিপ করবেন না, আপনারা কষ্ট করে আমার ভিডিওর অ্যাডটা দেখে দিবেন। অনেক সুন্দর সুন্দর অ্যাড আছে কিন্তু, হচ্ছে বাজে অ্যাড না, অনেক সুন্দর সুন্দর অ্যাড। আর এই যে দেখুন, আমার ভাই বউ বলতেছে কি, আপু আমার মানি প্লান্টটা একটু দেখান। তোর মানি প্লান্ট গাছটাকেও দেখাইলাম। আর ও হচ্ছে এখানে রান্নাঘরটাকে অর্গানাইজ কীভাবে করে রাখছে সেটাই হচ্ছে দেখাইলাম আপনাদের সাথে। আসলে ওরা কোয়ার্টারে থাকে, কোয়ার্টার তো বোঝেনি, হচ্ছে শহরের মতো এত চাকচিক্য থাকে না, অনেক পুরানো বিল্ডিং, যার জন্য হচ্ছে চাইলেও এটা অনেক সুন্দর করে অর্গানাইজ করা যায় না। তো তারপরেও ওরা যেভাবে থাকে সুন্দরভাবেই থাকে, যথেষ্ট হচ্ছে পরিপাটি অবস্থায় থাকে। হয়তো বা বিল্ডিংটা সুন্দর না, কিন্তু ওরা অনেক পরিষ্কার এবং হচ্ছে সুন্দরভাবেই হচ্ছে গোছানো অবস্থায় কিন্তু সবসময় ওরা থাকে। তো এই যে দেখুন হচ্ছে মাছগুলোকে আমার আন্টি কিন্তু দিয়ে দিচ্ছে, প্রথমে মশলা কষিয়ে তারপর মাছগুলোকে কষায় নিবে। আর এই মাছের হচ্ছে ভুনাটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর তারপর কিছুক্ষণ কষানোর পরে পানি দিয়ে দিয়েছে। আসলে আমি প্রপার ওয়েতে ভিডিও দেখাচ্ছি না আপনাদের সাথে শেয়ার করে, কারণ কি এটা এত কিছু দেখানো যাবে না, আমি তো রেসিপি শেয়ার করতেছি না, একটা ব্লগ শেয়ার করতেছি আপনার হচ্ছে দের সাথে। যেহেতু আমি আমার খালা বাড়িতে আসছি, আমি খালা বাড়িতে কেমন মজা করলাম, কেমন ঘুরলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করা। আর এই যে ধনেপাতাও দিয়ে দিয়েছে, মাছটা রান্না কিন্তু কমপ্লিট। আর আমার ভাই বউ আবার ধনেপাতা ভর্তা করেছে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ও এখানে কাঁচা ঝাল, পেঁয়াজ, রসুন আর হচ্ছে তেঁতুল দিয়ে ধনেপাতা ভর্তা করেছে। এত মজা হয়েছে ধনেপাতা ভর্তাটা তা বলার মতো না। এখানে রসুন দিয়ে দিয়েছে ও।
আর এই যে দেখুন কত ধনেপাতা নিয়েছে, মানে হচ্ছে এতগুলা করবে। তো আমরা পরে বললাম এত করো না, একটু রেখে দাও, পরে ও কিছুটা রেখে দিছে, তারপর হচ্ছে বাকিটা করেছে। আর এই যে দেখেন শিলপাটা এভাবে ভর্তাটা করে খেলেই কিন্তু ভালো লাগে। অনেক সময় কিন্তু আমরা ব্লেন্ডারে করি, কিন্তু ব্লেন্ডারে করলে না অনেক পানি পানি লাগে। আমি 2 দিন ব্লেন্ডারে করেছি, পানি পানি লাগে, কিন্তু পাটা দিয়ে বেটে নিলে কিন্তু সেটাই মজা লাগে। আমি কিন্তু পাটাই বেটে করি আমার বাসায়ও। আমার ছোট্ট একটা পাটা আছে, যেহেতু হচ্ছে আমার পাটা পোতার তেমন কোনো কাজ নাই, এজন্য ছোট্ট একটা পাটা পোতা আছে, মানে আমার দাদির স্মৃতি সেটাই আছে আমার। তো সেটা দিয়েই হচ্ছে আমি হচ্ছে টুকটাক হচ্ছে যে ভর্তা টর্তা খাওয়ার সময় যেটা লাগে, যেরকম কালো জিরা ভর্তাটা করি আর হচ্ছে এই ধনেপাতা ভর্তাটা করি, আর টাকি মাছ ভর্তা যদি করতে হয় সেটা। আর এই যে দেখুন ও একটু তেঁতুলও দিয়ে দিল, পরে আবার ধনেপাতাগুলোকে সুন্দর করে বেটে নিবে। আর হচ্ছে পরবর্তীতে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটাও শেয়ার করব হচ্ছে আমার ভাই বউকে নিয়ে, তো দেখতে থাকুন। ও হচ্ছে টেবিলের ওপরে পাটা নিয়ে সুন্দর করে বাটতেছিল। আর আমরা এই গরম ভাতের সাথে ধনেপাতা ভর্তাটা এত মজা লেগেছিল যা বলার মতো না, যার জন্য হচ্ছে অনেক মানে তৃপ্তি সহকারে ভাতটা খেয়েছিলাম। অনেক সময় অনেক সাধারণ খাবারও কিন্তু অনেক নামি দামি খাবারের থেকে অনেক বেশি মজা লাগে, সেরকমই কিছু খাবার হচ্ছে আজকের দিনের মেনুতে ছিল। আরও ধনেপাতাগুলো একবার বেটে নিয়ে আবারও একটু মিহি করে সুন্দর করে ধনেপাতাটাকে আরেকবার করে বেটে নিচ্ছে, যাতে কোনো রকম দানা বা লাম্পস না থাকে, যার জন্য। আর এই যে দেখেন ধনেপাতার ওপরে একটা ধনেপাতা বসিয়ে দিয়ে বলতেছে, আপু এবার ভিডিও করেন, এবার তো বোঝা যাচ্ছে এটা ধনেপাতা ভর্তা। আসলে এত মজা করে যা বলার মতো না। মানে ধনেপাতা ভর্তা দেখে আপনারা যদি না চেনেন, তার জন্য আমার ভাই বউ কিন্তু এটা। আর আপনাদের সাথে বলেছিলাম না একটা খুব সুন্দর এবং খুশির মোমেন্ট শেয়ার করতেছি আমাদের। আমার ভাই বউ কিন্তু প্রেগনেন্ট, ওর হচ্ছে দোয়া করেন হচ্ছে আমাদের একটা নতুন হচ্ছে যেন বেবি আসে, মেয়ে বেবি যেন আসে, কারণ ওর একটা ছেলে আছে একটা মেয়ে লাগবে। আর এই খাতাগুলো কিন্তু সব ও নিজের হাতে করেছে, একটা খাতাও কিন্তু কেউ করেনি, ও নিজের হাতে করেছে। আর এই কাঁথাগুলোর ডিজাইন কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কিন্তু আমাকে। এত সুন্দর সুন্দর কাঁথা করেছে, দেখেন আমি কিন্তু পারি না এত সুন্দর করে করতে, পারি না বলতে গেলে। আর ও কত সুন্দর করে কাঁথাগুলো তৈরি করেছে, কত সুন্দর ডিজাইন। আর দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, একটাও কিন্তু আপনারা বাদ দিতে পারবেন না এটা সুন্দর এটা সুন্দর না এটা বলে, মানে এত সুন্দর। আর কাছ থেকে যদি দেখাতে পারতাম তাহলে বুঝতেন যে মানে কাঁথার কাজগুলো একদম নিপুণ সুন্দর করে করা। আর এই যে আজকে আমাদের দুপুরে মেনুতে ছিল সাদামাটা খাবার, হচ্ছে মূলা ভাজি, ধনেপাতা ভর্তা, মাছ ভুনা, আরও ছিল ডাল, আর হচ্ছে লেবু, কাঁচা ঝাল, এগুলো সব কিছু ছিল। আর বাচ্চাদের জন্য ডিম ভুনাও ছিল, আমরা আর খাইনি, তো বাচ্চাদের আগেই খেতে দেওয়া হয়েছে, ওরা আগে খেয়ে নিয়েছে। আর এখন হচ্ছে আমরা খাবো। তো তো আমরা খাবারটা এনজয় করি আর আপনারা ভিডিওটা দেখেন। আর এই যে রাতের বেলা কিন্তু আমি, আমার আন্টি আর আমাদের যেই পিচি পাচা চারটা বেবি হচ্ছে তাদেরকে নিয়ে আমরা হচ্ছে হাঁটতে বেরিয়েছিলাম, ঘুরতে বেরিয়েছিলাম। আর আমার ভাই বউ যেহেতু অসুস্থ, ওকে আর নিয়ে যাইনি আমরা রাতের বেলা, এই জন্য হচ্ছে আমরা ঘুরতে গিয়েছিলাম। আর আমার আম্মু একটু গিয়েছিল হচ্ছে আমাদের বাড়িতে একটা কাজে, যার জন্য আম্মু আর নাই, আমি, আমার আন্টি আর এই চারটা বাচ্চা নিয়ে আমরা হচ্ছে বেরিয়েছিলাম হাঁটতে। আর আন্টিদের বাড়ির পাশেই হচ্ছে জেলা পরিষদের কার্যালয়ে, তো বাচ্চারা আসলে ওইখানে দৌড়াদৌড়ি করতেছিল, মানে ওই যে গোল চত্বরের ভেতর থেকে ওরা রাউন্ড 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 দৌড়াচ্ছিল সবকটা বেবি। দৌড়াইতে দৌড়াইতে একজন ঘেমে গেছে, পরে আবার সোয়েটার খুলে রেখে দিয়েছে, আবার সোয়েটার পরে, মানে এরকম অবস্থা, কি বলবো বলেন। দেখেন কিভাবে দৌড়াচ্ছে তারা, মানে বাচ্চারা এতেই কিন্তু অনেক খুশি। মানে কোনো কিছু ওদেরকে অনেক দামি কিছু দেওয়ার দরকার হয় না, বাচ্চাদের খুশি করার জন্য সামান্য কিছু করলেই কিন্তু বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। আর এই যে রাতের বেলা আমরা ওদেরকে নিয়ে একটু বের হয়েছি, এতেই কিন্তু ওরা অনেক খুশি। আর দেখেন কত দৌড়াদৌড়ি করতেছে আমার ছেলে মেয়ে, আমার ভাইয়ের ছেলে আর বোনের মেয়ে, মানে কি বলবো। আর এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছ ছিল, আমি আবার ভিডিও করেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে আমার আন্টি হাঁটতেছে সামনে আর আমরা আন্টির পিস পিসে। তো আসলে এভাবেই আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম রাতের খুলনা শহর। আর আমরা হাঁটতে হাঁটতে কোর্টের সামনে দিয়ে যেয়ে, এটা হচ্ছে উকিল বার নতুন করে করেছে। আসলে আমি অনেক দিন আসা হয় না, এই মানে আন্টিদের বাসা আসা হয়, কিন্তু এই পিছন সাইডের এই যে উকিল বারটা এগুলো দেখা হয় না, তো সেগুলো দেখলাম অনেক দিন পরে, ভালোই লাগলো। ভালো থাকবেন সবাই।